হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Jasmine Zarna. চলে আসলাম আজ নতুন আর একটা ভিডিও নিয়ে। তো দেখেন এখানে আমি সামোসা আর রোল তৈরি করছি। তো আমি সামোসা আর রোলগুলো কিভাবে তৈরি করলাম সেটাই আপনাদের সঙ্গে share করব। তো চলুন মূল ভিডিওতে যাই। দেখেন এখানে মুরগির কিমা। তো আমি আজ এই চিকেন মুরগির কিমা দিয়ে আমি সামোসা রোলগুলো তৈরি করব। তো দেখেন আমি প্রথমে কিমাটা রান্না করব। তো এই যে আমি প্রথমে চুলার উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিয়ে কিছুটা তেল দিয়ে দিলাম এবং তেল গরম হয়ে গেলে কিছুটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো আমি পেঁয়াজটা একটু ভাজি করে নিব। তো আমি এই সাইডে আমি কয়টা জিরা দিয়ে দিব। আসলে এক একজন এক একভাবে তৈরি করে, তো আমি যেভাবে তৈরি করলাম আমি সেটাই share করছি। আর এখানে আছে কাঁচামরিচ, শুকনা মরিচ কুচি, আর আছে আদা। তো এবার আমি একটু রসুন দিয়ে দিলাম। এবার দিব কাঁচামরিচ আর পেঁয়াজ একসঙ্গে ব্লেন্ড করা সেটা। তো দিয়ে আমি এখন ভালো করে মিক্স করে নিব। তো এখন আমি দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো লবণ। আর এখানে দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া, দিয়ে দিব একটু ধনিয়ার গুঁড়া, একটু জিরার গুঁড়া, একটু গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া। দেখেন আমি সব ধরনের মশলা আর কি অল্প অল্প করে দিয়ে দিলাম। তো এখন আমি সুন্দর করে এগুলো মিক্স করে নিব। তো এই দেখেন এখন আমি কিমাটা দিয়ে দিলাম। তো আমি কিমাটা সুন্দর করে আমি মিক্স করে নিব, নিয়ে আমি কিমাটা রান্না করে নিব। তো আমি আবার এই মাংসের ভিতরে আমি কিছুটা সসও দিয়ে দিয়েছি। আমি একটু হালকা একটু সয়া সস দিয়েছি আর একটু টমেটো সস দিয়েছি।
তো এখন আমি একটু ভাজি জিরের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দর করে মিক্স করে নিব। আমি আবার একটু পানিও দিয়ে দিয়েছিলাম। তো আমি এখন দিয়ে দিব আমি মটরশুঁটি। তো দেখেন, আমার কিমাটা কিন্তু অলমোস্ট রেডি। এই যে আমার কিমাটা রান্না হয়ে এসেছে। তো এই যে এদিকে আমি এখন রোলগুলো আর সামোসাগুলো তৈরি করব। তো আমি একটা বোর্ড নিয়ে নিলাম, এই বোর্ডের পরেই তৈরি করব। আমি ওই বাটিতে একটু ময়দা গুলিয়ে নিলাম। তো এই যে প্রথমে আমি একটা শিট নিয়ে নিলাম, এগুলো রেডিমেড কেনা। তো দেখেন, আমি এখন ময়দাটা এই রুটির চারিপাশে লাগাই নিচ্ছি। তো আমি প্রথমে তৈরি করব রোল, spring roll.
তো এই যে আমি একটা তৈরি করে নিলাম। এইভাবে করে আমি বাকি কয়েকটা তৈরি করব। তো আমি আবার এই এক পাক দিয়ে আমি কটা সামোসাও তৈরি করলাম। তো এখন রোলও তৈরি করব। তো এই যে আরও একটা রোল তৈরি করছি। আরও একটা রোল রেডি হচ্ছে। আসলে আমার বাচ্চারা এই রোল সামোসা পছন্দ করে, বিশেষ করে লোনা। লোনা তো এই স্প্রিং রোলগুলো খুবই পছন্দ করে, তো তার জন্য আমি তৈরি করছি। তো এই দেখেন আমি অনেকগুলা রোল তৈরি করে নিলাম। তো এই দেখেন দেখতে দেখতে কিন্তু অনেকগুলাই রোল তৈরি করে ফেলছি।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে share করবেন। আর যারা আমার পেজটিতে এখনও লাইক ফলো দেননি তারা প্লিজ আমার পেজটিতে লাইক ফলো দিবেন। আর যারা অলরেডি দিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার এই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর ভিডিওটা দেখার আগে প্লিজ আগে লাইকটা দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যারা ইউটিউবেতে দেখবেন তো আমার ইউটিউবেতে আমার সাবস্ক্রাইব করবেন আমার ভিডিওটা। তো দেখেন আরও একটা তৈরি করছি। তো দেখেন এবার কিছুটা সামোসা তৈরি করব। ইফতারিরও টাইম হয়ে যাচ্ছে, ইফতারির জন্য রেডি করতে হবে। তো আমি এগুলো এখন ফ্রোজেনে রেখে দিব। তো দেখেন ওগুলো ফ্রোজেন হয়ে গেলে তারপরে আমি জিপলক ব্যাগে ঢুকিয়ে রেখে দিব। তো এই যে আরও সামোসা তৈরি করব। তো দেখেন আমি এখানে আরও একটা সামোসা তৈরি করছি।
তো দেখেন, আমার এই যে এই সামোসাটাও তৈরি হয়ে গেল। তো আমি এভাবে করে আমি বাকিগুলোও তৈরি করব। এই যে আমি এগুলো ফ্রোজেনে যে রাখছি। তো এখন আমি চলে যাব কিচেনে। ওই যে আমি কিছুটা ভাজি করে নিচ্ছি, কারণ ইফতারি তৈরি করছি যে ইফতারি করতে হবে। তো আমি কিছু সামোসা রোলও ভাজি করে নিলাম। প্রথমে আমি তেলটা একটু গরম করে তারপরে আমি সামোসাগুলো দিয়ে দিছিলাম। তো বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। তো দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ আমার পাশে থাকবেন। তো দেখেন, দেখেন আমি আরও কিছু রেখে দিয়েছিলাম, সেগুলোও তৈরি করে নিচ্ছি। এই যে তারপরে ফ্রোজেনটা এই যে প্যাকেট করে রেখে দিলাম। তা আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।